প্রোডাক্ট এমন একটা প্রোডাক্ট যেটা সারা বছর বিক্রি। কত সুন্দর একটা ওনা, কত বড় একটা ওনা। আপনার যেই কোয়ালিটি পছন্দ হবে সেটাই আপনি নিতে পারবেন। তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। যারা পাইকারি থ্রি পিসের ব্যবসা করতে চান সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জমজম থ্রি পিস দেখাবো। এখান থেকে যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে, যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি কোন মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর জমজম সিরিজগুলো 100% সুতি কাপড়, এক্সট্রা নিচে আপনার হাতার কাপড় দেওয়া আছে এবং সম্পূর্ণ ফ্রি সাইজ। অনেকে জমজম বিক্রি করেন, নামে বেনামে অনেক প্রোডাক্টই বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অবশ্যই যারা হোলসেল প্রাইসে সরাসরি কারখানা থেকে একদম অরিজিনাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, ইমতিয়াজ ফ্যাশন হাউস বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, বান্টি আদর্শ বাজার, যেখানে সকল ধরনের জিনিস পাইকারি পেয়ে যাবেন। এটা হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি সেলোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, 100% সুতি, পাক্কা 2.5 গজ দেওয়া আছে। আর নামাজি ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর একটা ওড়না, কত বড় একটা ওড়না। এই জমজম ওড়নাটা বিক্রি হয়, আর প্রোডাক্টটা বিক্রি খালি এই ওড়নাটার কারণে। ওড়না থাকবে বিশাল বড়, আবার ডিজাইনগুলো থাকবে একদম ডিজিটাল প্রিন্টের জকজকা ফগা প্রিন্টের ভিতর। যারা সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করছেন, শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে হাজার হাজার প্রোডাক্ট আছে। আপনি আমাদের শোরুমে এসে দেখেও নিতে পারেন, যারা আসতে পারবেন প্রোডাক্ট ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে নিতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, এই সালোয়ারকে আপনি যত ধরনের হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে সেটার সাথে আপনি কম্পেয়ার করে সালোয়ারটা আপনি বিক্রি করতে পারবেন। আর সালোয়ার কাপড় এত পরিমাণ ভালো, যদি নিজ চোখে হাতে না ধরতে পারেন তাহলে বুঝতে পারবেন না। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর ওড়নার সাইজ থাকবে বিশাল, আর 6 হাত বললে কোনো কিছু কম হবে না, কারণ ওড়না বিশাল সাইজ, একদম নামাজি একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের এত সুন্দর সুন্দর থ্রিপিসগুলো আপনি পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা হোলসেল প্রাইসে সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারাই আমাদের কাছে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন আশা করি সবারই পছন্দ হবে। আপনার দোকানকে পরিপূর্ণ করার জন্য যত ধরনের কোয়ালিটি লাগে, যত ধরনের ডিজাইন লাগে আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। অবশ্যই এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে ইটা কালারের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এবং আমাদের জমজমটার ভিতরে কিন্তু আপনার গায়ে সিল দেওয়া থাকবে, একদম ডিজিটাল জমজম সিরিজ, গায়ে সিল দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর ওড়নাগুলো থাকবে বিশাল, সেলোয়ার থাকবে প্রত্যেকটা ম্যাচিং সেলোয়ার এবং খুবই সুন্দর সুন্দর সেলোয়ার। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর সিরিজ নিয়ে ব্যবসা করছেন তারাই আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে যোগাযোগ করবেন। ওড়নার ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর একটা ওড়না, কত বড় একটা ওড়না, পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম কিং সাইজ। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মাধ্যমে নিতে পারবেন আমার কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। অবশ্যই অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, আপনার যে কোয়ালিটি যে ডিজাইন পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই।
আপনার ঠিকানা যে কোনো জেলায় হোক, যে কোনো মার্কেটে হোক, আপনার দোকানকে পরিপূর্ণ করার জন্য যত ধরনের ডিজাইন লাগে, যত ধরনের কোয়ালিটি লাগে, আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। 100 প্লাস কোয়ালিটি আছে, 100 প্লাস ডিজাইন আছে। আপনি এইরকম কালেকশন আপনি আমার কাছে করতে পারবেন একদম পাইকারি দামে। যাদের শপ আছে, পেজ আছে অথবা বাসায় বসে বিক্রি করেন, তারাই আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা মূলত পাইকারি বিক্রি করে থাকি। আপনার দোকানকে পরিপূর্ণ করার জন্য যত ধরনের কোয়ালিটি লাগে, এই জমজমের ভিতরে আমার কাছে ডিজাইন আছে 70 থেকে 80টা। এবং আপনার যদি এক এক ডিজাইন 1000 পিস, 2000, 5000 পিসও লাগে, আমার কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আপনারা আসুন, দেখে দেখে নিয়ে যান। না আসতে পারবেন তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে। অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণ ফ্রি সাইজ। একটা ডিজাইন থেকে একটা কোনো অংশ কম নয়। অবশ্যই যারা পাইকারিতে নিতে চান তারাই যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে। আপনি স্যাম্পল অনুসারে মাত্র 12 পিস নিয়ে দেখুন। আমার এখানে হাজার হাজার থ্রি পিস আছে। আপনি স্যাম্পল অনুসারে মাত্র 12 পিস নিয়ে দেখুন, একদম সেরা সেরা কালেকশন, রিজনেবল প্রাইস নিতে পারবেন। ওনার সাইজ, ওনার ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটি। বাংলাদেশে বড় বড় পাইকারি মার্কেটে আমরা পাইকারি দিয়ে থাকি। আমাদের এখান থেকে ইসলামপুর, টেরিবাজার, সুবাস্তু, গাউসিয়া বড় বড় যে পাইকারি মার্কেটে ব্যবসায়ী গুলো আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে খুব ভালো সেল করতেছে। তাহলে আপনি কেন বসে থাকবেন? আপনার দোকানকে পরিপূর্ণ করার জন্য যত ধরনের ডিজাইন কোয়ালিটি লাগে আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে আসুন, এসে দেখে দেখে নিয়ে যান। না যারা না আসতে পারবেন প্রোডাক্টকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আর এগুলো কিন্তু ছবি নেই, আপনারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। আপনার ঠিকানা যে কোনো প্রান্তে হোক, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আপনি কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার আমাদের পাঠাই থাকি। আমার এখানে আসো, আরও অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে। আপনার যে ধরনের কোয়ালিটি ভালো লাগে, যে ধরনের ডিজাইন ভালো লাগে, আপনি সেগুলো নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ, ওনার সাইজ এক কথা শাড়ি বলা যায়, এত বড় সাইজ দেওয়া আছে ওনারটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। আপনার যে কোয়ালিটি, যে ডিজাইন পছন্দ হবে সেটাই আপনি নিতে পারবেন। আপনাকে সকল ধরনের সুযোগ সুবিধা আমি ইমতিয়াজ আহমেদ আপনাদেরকে দিব। অবশ্যই একবার আসুন, দেখেন, নিয়ে যান। আপনার যেই কোয়ালিটি পছন্দ হবে সেটাই আপনি নিতে পারবেন। 100 প্লাস কোয়ালিটি আছে। আর কালামকারি, পুষ্পা, মালহার সকল ধরনের থ্রি পিস আপনি আমার কাছে পাবেন। আমাদের প্রোডাক্ট মাত্র 250 টাকা থেকে শুরু, যেটা হচ্ছে বেডশিট। আমার কাছে বেডশিট 250 টাকা থেকে শুরু এবং বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে। আপনি আমার কাছে প্রোডাক্টগুলো নিয়ে পার পিস 2 থেকে 250-300 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। আপনি আপনার জেলা, আপনার গ্রামে, আপনার স্থানে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি আমার কাছে পেয়ে যাবেন। এবং কাপড় কোয়ালিটি আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এত ভালো পরিমাণ কাপড় আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশটে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে, যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই।
প্রত্যেকটা ডিজাইন অসাধারণ ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই বড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এই কাপড় নেওয়ার সাথে সাথে আশা করি আপনার বিক্রি হয়ে যাবে। এত ভালো পরিমাণ, এত সুন্দর একটা কাপড়, এত বড় একটা ওড়না একদম হাতের মুঠোয় এসে পড়ে। খুবই ভালো, একদম চিকন সুতার কাপড়। 80 সুতার কাপড় অনেকে চিনেন, তারা বুঝতে পারবেন এই কাপড়টা কতটা ভালো, কতটা সুন্দর। আপনার শোরুমকে বড় বড় ব্র্যান্ডে পরিণত করার জন্য আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারেন। একদম সেরা সেরা কালেকশন। এই প্রোডাক্টগুলো যেই কিনবে হ্যাঁ আপনার রিপিট কাস্টমার হয়ে যাবে। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, হ্যাঁ আপনার রিপিট কাস্টমার হয়ে যাবে। কারণ এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট যেটা সারা বছর বিক্রি হয়। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। এটার ভিতরে 60 থেকে 70টা ডিজাইন আছে। আপনার যেই ডিজাইন পছন্দ হবে সেই ডিজাইনই আপনি আমার কাছে নিতে পারবেন। আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে সরাসরি আপনি নিজ চোখে প্রোডাক্টগুলো দেখে দেখে আমার কারখানা থেকে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। ওনার সাইজ হবে বিশাল, একদম জকজকা ফোকা প্রিন্টের ভিতরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। বিশাল কিং সাইজ, ছোটো বড় স্বাস্থ্যবান আপুরা যারাই আছেন আপনার সবার হয়ে যাবে, সবার হয়ে যাবে। এত পরিমাণ কাপড় দেওয়া আছে, 100% সুতি কাপড়, 100% সুতি কাপড় উপরে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত সুন্দর সুন্দর ডিজাইন। আপনার যে কোনো ডিজাইন পছন্দ হবে সেই ডিজাইনে আপনি আমাকে ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। এই মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কোয়ালিটি আমার কাছে আপনি পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, পাইকারি রেটে। যারা পাইকারি জিনিস নিয়ে ব্যবসা করতে চান তারাই যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ টেক্সটাইলে। আমাদের এখানে সকল ধরনের থ্রি পিস আপনি পাবেন। আপনার যে কোয়ালিটি, যেই ধরনের আপনার পছন্দ, আপনার দোকানকে সাজিয়ে তোলার জন্য যত ধরনের কোয়ালিটি লাগে সকল ধরনের থ্রি পিস আপনি আমার ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন। আপনি আসুন, এসে দেখে দেখে নিয়ে যান। যারা না আসতে পারবেন কোনো অসুবিধা নাই, আপনার ঠিকানা আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। বিশ্বস্ত এক প্রতিষ্ঠান বান্টি আদর্শ বাজার, যেখানে সকল ধরনের থ্রি পিস পেয়ে যায় পাইকারি দামে। অবশ্যই যারা পাইকারি নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। অবশ্যই আজকের ভিডিও থেকে সবাই স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাইকারি থ্রি পিস নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।